আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা, ভিতরে ইনার উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রতিটা বোরকা স্টোনের কাজ করা, হিজাবে স্টোনের কাজ করা, ফুল সেট বোরকা আপনাদের দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ভিতরে ইনার উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে মাশাআল্লাহ। আমাদের প্রতিটা বোরকা কিন্তু ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। আর বোরকার কী সাইজ লাগবে সাইজটা বলে দিতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি, পরে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল বোরকা এবং ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন সব কিছু পাবেন আপনারা আমাদের কাছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে, ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার, সব এমব্রয়ডারি কাজ করা বোরকা। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা বোরকা, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে দেখতেই পাচ্ছেন হাতায়। এই বোরকাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পরলে অনেক গর্জিয়াস লাগে। এছাড়া অন্যান্য অনেক ডিজাইনের নতুন নতুন কালেকশন আসছে আমাদের। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আমরা। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন অফার প্রাইসে দিচ্ছি আমরা।
আপনাদের যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। শুধু আপনাদের যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার, কালেকশন, ডিজাইন সবই পেয়ে যাবেন অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। শুধু বোরকা না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু আমরা সেল করি। পার্টি হিজাব, ব্যাগ অনেক অনেক কালেকশন আছে আমাদের ফ্যাক্টরিতে, অনেক অনেক ধরনের কালেকশন আছে হিজাবের, ব্যাগের, সব ধরনের আপনারা জিনিস আমাদের কাছে অনলাইন অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুদের জন্য অনেক অনেক কালেকশন নিয়ে আসা হচ্ছে। সব কিছুর ভিডিও ছবি দেওয়া হয়। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই বোরকাগুলো কিন্তু ফুল সেট পাবেন, এগুলো হিজাব বোরকা সম্পূর্ণ একসাথে পাবেন। আর সম্পূর্ণ বোরকা এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা, ফুল সেট একসাথে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা বোরকার পাশে প্রাইসও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো প্রতিটা কালেকশন পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য।